নবগ্রাম অমর চাঁদ কুন্ডু কলেজে বৃক্ষরোপণের মধ্য দিয়ে পালন করা হলো ভোটার দিবস। জানা যায়, বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ অমরচাঁদ কুন্ডু কলেজে নবগ্রাম বিডিও অঙ্কিত আগরওয়াল নিজে উপস্থিত থেকে ভোট সম্পর্কে কলেজের ছাত্রছাত্রীদের অবগত করেন এবং সেই সঙ্গে বৃক্ষরোপণ করা হয় নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবগ্রাম বিডিও অঙ্কিত আগরওয়াল এবং নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের প্রিন্সিপাল সৌমিত্র কর, এছাড়াও কলেজের অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রীরা। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM।
এবং যাকে চয়ন করব সে সঠিক মানুষ হবে। তারা এমন কিছু পলিসি গঠন করবেন যার কারণে আমার দেশ এগিয়ে যাবে। এটা কিন্তু একটা বড় অধিকার এবং একটা বড় পাওনা। এই অধিকার পাওয়ার জন্য এবং আমাদের তাহলে কি কর্তব্য এবং আমরা কি পেলাম সেটা একটু বুঝতে হবে। তার জন্য আজকে আমাদের
ছেলে রাজা হবে, সেখানে জনগণের কোনো চাহিদা বা ইচ্ছে ওটার উপরে গুরুত্ব দেওয়া হবে না। আর গণতন্ত্র হলে সেখানে জনগণের ইচ্ছে বা চাহিদার উপরে গুরুত্ব দেওয়া হবে, এটাই পার্থক্য।
একদম ঠিক, রাজতন্ত্রতে একজন রাজা থাকবে যে ওই লোক শাসন করবে যাকে আমি ভোট দিয়ে প্রতিনিধি হিসেবে চয়ন করব। উনারা শাসন করবেন এবং ওনারা আইন তৈরি করার ক্ষমতা পাবেন। তাহলে এমন লোককে আমরা চয়ন করতে পারবো ভোট দিয়ে।
হচ্ছে এগিয়ে যাওয়ার জন্য, কারণ আমরা যখন দেখছি যে আগেকার দিনে মেয়েদেরকে অনেকভাবে মানে পিছিয়ে রাখা হয়েছে, এখন যখন শিক্ষা মানে পদ্ধতি এত বিস্তৃত হয়েছে তখন আমরা উচ্চশিক্ষা লাভ করছি এবং ভবিষ্যতে কিছু একটা পর্যায়ে যাওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, কোনো এইম বানিয়েছেন কিছু হওয়ার জন্য? কি হতে চাইছেন বলুন?
অ্যাকচুয়ালি আমি লয়ার হতে চাই, তো সেটা নিয়েই এখন এগানোর চেষ্টা করছি যাতে ভারতীয় ল ব্যাপারে আরও জানা যায় এবং আমাদের সমাজে যেগুলো এখনও চলছে সেগুলোকে একটু হলেও প্রোটেক্ট করা যায়।
একদম ভালো। আপনি সবাই, আচ্ছা আর কেউ একজন বলুন আপনি লয়ার হতে চাইছেন, খুব ভালো জিনিস। আর কেউ কি হতে চাই? আচ্ছা
আমার ভালো লাগে সব ছাত্রছাত্রীদের সাথে সময় কাটানো, ছোট বাচ্চাদেরকে পড়াতে খুব ভালো লাগে, তাই পড়াশোনা করার চেষ্টা করছি।
ঠিক আছে, খুব ভালো। তাহলে একদম খুব ভালো। আর কেউ? উনি
আমি শিক্ষিকা হতে চাই। আমি এখন বাংলা অনার্স পড়ছি। আমি
এটা নিয়ে আরও এগিয়ে যেতে চাই।
বাহ, খুব ভালো। আচ্ছা,
বিইউ ব্যালট ইউনিট, এটাকে বলে ব্যালট ইউনিট। এখানে থাকছে, এটাকে বলছে, এইটা কিন্তু হচ্ছে এই যে মেশিনটা, তার ব্রেন হচ্ছে এটা। যেমন কম্পিউটারের সিপিইউ, এটা হচ্ছে গিয়ে সিইউ, সিইউ কন্ট্রোল ইউনিট, এটাকে বলছে কন্ট্রোল ইউনিট। আর এই জিনিসটা হচ্ছে কি, এই জিনিসটা কিন্তু আগে যখন প্রথম এগুলো চালু হয়েছিল এই জিনিসটা কিন্তু ছিল না আগে। এটা একটা প্রিন্টারের মতো কাজ করে। আগে কি হতো, যখন ভোট দিল, অনেক সময় বিরোধী প্রার্থী বা যে কেউ, সে দাবি করতো যে আমি যেখানে ভোটটা দিয়েছি ভোট সেখানে পড়েনি, ভোট অন্য জায়গায় পড়ছে। তো তার প্রমাণ কি, সেটা প্রমাণ করার জন্য এই প্রিন্টারের মতো এই যে মেশিনটা, এর নাম হচ্ছে ভিভিপ্যাট। এই ভিভিপ্যাটটাকে তখন কিন্তু এটাকে ইন্ট্রোডিউস করা হলো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে। এবার এটা হচ্ছে কি, আমি বললাম বিইউ বা ব্যালট ইউনিট, এটা সিইউ বা কন্ট্রোল ইউনিট, আর এটা হচ্ছে ভিভিপ্যাট। ভিভিপ্যাটের ফুল ফর্ম কি কেউ বলতে পারবে? যে এখানে ভোটটা পড়ছে কিনা, সেটা হচ্ছে ভোটার ভেরিফাই করতে পারছে, সেই জন্য কিন্তু এই মেশিনটা চালু করা হয়েছে, ঠিক আছে। এবং এই মেশিনে তুমি ভোট দেওয়ার পর যখন তুমি ইয়েতে ঢুকলে, কাউন্টারে যখন ঢুকলে ভোট দেওয়ার সময়, ভোট দেওয়ার পর দেখবে যে প্রথমে তুমি ভোট দিলে, ভোট দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবে, একটা সাউন্ড হবে এবং তখন তুমি কিন্তু তুমি যে ভোটিং কম্পার্টমেন্ট ছেড়ে বেরোচ্ছ, এবং তার মাঝখানে 7 সেকেন্ড এখানে কিন্তু তুমি যেখানে ভোট দিয়েছো একটা কাগজ কিন্তু এখানে শো করবে 7 সেকেন্ড ধরে, সেটা তুমি দেখবে, চেক করবে, তারপরে বেরোবে, ঠিক আছে। এবার এবছর যারা কারা এতজন আছো, এতজনকে তো ডেমো দেওয়া সম্ভব নয়, তো এবছর যারা তোমরা ভোটার পোলিং স্টাফদের কাছে থেকে প্রথমে ব্যালট ইস্যু করা, তো এখানে লাইট জ্বলছে, জ্বলছে না, ব্যালট আমি ইস্যু করলাম, ঠিক আছে, দেখো লাইট জ্বলছে, তার মানে এবার এটা ভোট দেওয়ার জন্য প্রিপেয়ার, ঠিক আছে। আর এই যে ধরো 5 জন প্রার্থী আছে বা 4 জন প্রার্থী।
নাগরিকগণ, গণতন্ত্রে পূর্ণ আস্থা রেখে এত দ্বারা অঙ্গীকার করছি যে আমরা আমাদের দেশের গণতান্ত্রিক ঐতিহ্য ও অবাধ, পক্ষপাতহীন, শান্তিপূর্ণ নির্বাচনের মর্যাদা তুলে ধরব এবং প্রত্যেক নির্বাচনে।